আসসালামু আলাইকুম। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি এই ধরনের ভিডিও আপনারা ইউটিউবে এর আগে কখনো দেখেন নাই বা ইউটিউবে কেউ আপলোড করে নাই। আজকের এই ভিডিওতে দারুণ একটি কাজ শিখতে পারবেন। হকিংসের একটি ইন্ডাকশান কুকার আমার কাছে আছে রিপেয়ারের জন্য। এর একটি মারাত্মক প্রবলেম আছে, ডিসপ্লেতে দেখতেছেন ডট ডট আছে। আমি এখান থেকে অন করলাম, অন করার দেখেন অন করার পরে ই জিরো দেখাচ্ছে, একটু পরে আবার দেখবেন ই টু দেখাবে। আপনারা ডিসপ্লের দিকে একটু সময় তাকিয়ে থাকেন, ই জিরো থেকে ই টু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন অফ করে দিলাম, এখানে দেখাচ্ছে ভোল্টেজ দুইশো পঁচাত্তর ভোল্ট এসি, তার মানে এই ভোল্টেজটা হচ্ছে হাই, দুইশো বিশ ভোল্ট থাকার কথা এসি, এখানে দুইশো পঁচাত্তর ভোল্ট দেখাচ্ছে। অথচ এখানে ই টুর ইরর কোড দিচ্ছে, ই টুর ইরর কোড হচ্ছে হাই ভোল্টেজ সিগন্যাল। এইটা তো সবাই রিপেয়ার করতে পারে, সবাই কিন্তু ভিডিও আপলোড করেছে। কিন্তু এই যে দুইশো পঁচাত্তর ভোল্ট এবং ই জিরো আগে দেখায় তারপরে ই টু দেখায়, এই প্রবলেমটা আমার কাছে এই নতুন আসছে। তো আপনারা এই ধরনের প্রবলেম হলে কীভাবে রিপেয়ার করবেন এ টু জেড আমি দেখাবো। এবং এর ভিতরে আরও একটি মারাত্মক প্রবলেম পেয়েছি আমি, যেটা আপনাকে আমি রিপেয়ার করে দেখাবো ইনশাআল্লাহ। তো ভিডিওতে আপনারা কোনো রকম টানাটানি করবেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের চ্যানেলে সবসময় শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কাজে আসবে। এই চুলার ডিসপ্লেতে আপনারা খেয়াল করছেন যে দুইশো পঁচাত্তর ভোল্ট দেখাচ্ছিল এসি ভোল্টেজ। আসলে আমাদের এখানে দুইশো বিশ ভোল্ট থেকে দুইশো তিরিশ ভোল্ট বা চল্লিশ ভোল্ট সর্বোচ্চ থাকে এসি ভোল্টেজ, কিন্তু এখানে দুইশো পঁচাত্তর ভোল্ট দেখাচ্ছে। এবং এখানে যে ডিসপ্লে দেখতেছেন, এই ডিসপ্লে সার্কিটে অনেক ময়লা এবং এখানে ডিসপ্লে আইসিতেও স্পট আছে, মানে এর আগে কোনো মেকানিক কাজ করেছে সেরকমই মনে হচ্ছে। দেখেন তো এখানে প্রবলেম যাই হোক, ডিসপ্লেতে দুইশো পঁচাত্তর ভোল্ট দেখাচ্ছে, মূল প্রবলেম হচ্ছে ওইটা। ডিসপ্লেতে দুইশো পঁচাত্তরের থেকে আমাদের ভোল্টেজটাকে কমাইতে হবে। এই কাজটা আপনারা কিভাবে করবেন আমি দেখিয়ে দেব এই ভিডিওতে, তাই ভিডিওটা কেউ টানা হেঁচড়া করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। তো এই কাজটি করার জন্য আমাদের এই কয়েলটা খুলে কয়েলের নিচে যে সার্কিটটা আছে এটাকে বের করে আনতে হবে। আমাদের এখানে ইন্ডাকশান কুকার রিপেয়ারিংয়ের কোর্স করানো হয় অনলাইনের মাধ্যমে। যারা ইন্ডাকশান কুকারের কাজ শিখতে চান অনলাইনের মাধ্যমে, তারা যোগাযোগ করতে পারেন আমাদের এই ভিডিওতে দেওয়ার নাম্বারে। যে কোনো কাজ আপনারা যদি বুঝতে পারেন যে এই প্রবলেমটা কোন সেকশন থেকে আসতেছে, তাহলে সহজে রিপেয়ার করতে পারবেন। অনেক টেকনিশিয়ান ভাই আছেন যে এই চুলার কাজ বুঝেন না, প্রবলেম এক জায়গা থাকে আর অন্য অন্য জায়গা খোঁচাখুচি করে পুরো সার্কিটটাকে নষ্ট করে পরে আমার কাছে পাঠান যে স্যার আমাদের এই সার্কিটটা রিপেয়ার করে দেন। তো এই কাজটা কেউ করবেন না। যদি কেউ না বুঝেন আমার সাথে সরাসরি কথা বলবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সাজেশন দিব যে কীভাবে রিপেয়ার করতে হয়। আর যদি ইন্ডাকশান কুকারের কাজ শিখতে পারেন তাহলে আরও ভালো হয়। তো এখন ইন্ডাকশান কুকারের যুগ, ইন্ডাকশান কুকার, ইনফ্রারেড কুকার এগুলাই সবার বাড়ি বাড়ি আসে। তো আপনারা এগুলা কাজগুলো শিখে যদি কাজগুলো করেন তো ভবিষ্যতে ভালো হবে। তো দেখেন আমি এই সার্কিটটা বডি থেকে বের করে টেবিলের পরে রেখেছি, কারণ বডির ভিতরে রেখে কাজ করাটা খুবই কষ্টকর ব্যাপার। এই সার্কিটে কি কি প্রবলেম আছে আমি একটু দেখিয়ে দিই। এখানে ফিউজটা কাটা আছে, কোনো মেকানিক ভাই ফিউজটাকে জোড়া লাগিয়েছেন। এবং এখানে আইজিবিটি চেঞ্জ করা হয়েছে, সোল্ডারিং করা আছে দেখা যাচ্ছে। আর এখানে আরও অনেক কাজ করা হয়েছে, এর আগে অনেক মেকানিক কাজ করেছেন। দেখেন এখানে এই সমস্ত জায়গায় স্পট আছে, যেগুলো দেখে আমরা বুঝতে পারি এই ভেরিয়েবলটাও চেঞ্জ করা হয়েছে। তো প্রবলেমটি এখন যেটা আছে যে হাই ভোল্টেজ প্রবলেম, দুইশো পঁচাত্তর ভোল্ট ডিসপ্লেতে শো করতেছে। তো আমরা এই সার্কিটে কোথায় কত ভোল্টেজ আগে আছে এটা চেক করে দেখবো ইনশাল্লাহ। আপনারা মিটারের দিকে ফলো করেন, আমি এখানে কয়েলের ইনপুট এবং আউটপুটটা আগে চেক করব। কয়েলের ইনপুটে দেখাচ্ছে তিনশো বিশ ভোল্ট ওকে আছে, এবং কয়েলের আউটপুটেও তিনশো বিশ ভোল্ট দেখাচ্ছে ওকে আছে। এখানে তিনশো তেইশ ভোল্ট ঢুকতেছে এবং একশো উনষাট ভোল্টেজ আউট হচ্ছে। তারপরে আরেকটি এখানে পয়েন্ট নাইন এইট সিক্স দেখাচ্ছে, মানে এক ভোল্টের একটু কম বের হচ্ছে। আউটপুট ভোল্টেজ এখানে দেখেন তিনশো চব্বিশ ভোল্ট ঢুকতেছে এবং আউটপুট দিচ্ছে একশো উনষাট, আর এখানে দিচ্ছে এক ভোল্টের মতো। তো এই এবং আইসিতে দেখেন তিনশো চৌত্রিশ ভোল্ট দেখাচ্ছে, তার মানে আইসি ওকে আছে। এখানে আঠারো ভোল্ট কুলিং ফ্যানে দেখাচ্ছে দেখে, এখানে ড্রাইভ সেকশানে আঠারো ভোল্ট, এই ভোল্টেজগুলো ওকে আছে। তাহলে আমাদের এখন চেক করতে হবে হাই ভোল্টেজ আর লো ভোল্টেজের সিগন্যাল। এখানে তিনটা রেজিস্ট্যান্স লাগানো আছে দেখেন ওয়ান ওয়ার্ডের, আর এই পাশে চারটা রেজিস্ট্যান্স আছে ওয়ান ওয়ার্ডের। এইসব রেজিস্ট্যান্সের সিগন্যালগুলো আছে এখানে প্রোগ্রাম আইসিতে, এই যে এই আইসিতে আছে। তো এই এই রেজিস্ট্যান্সগুলোর ভোল্টেজগুলো আমরা চেক করে দেখব যে এখানে হাই ভোল্টেজ আর লো ভোল্টেজের সিগন্যালগুলো সঠিকভাবে প্রোগ্রাম আইসিতে যাচ্ছে কিনা। এখানে দেখেন দুইটা ডায়োড লাগানো আছে, এসি থেকে ডিসি হচ্ছে দুইশো চোদ্দো ভোল্ট দেখাচ্ছে। তো এই দুইশো চোদ্দো ভোল্ট থেকে রেজিস্ট্যান্স হয়ে ভোল্টেজ কমাবে। দেখেন যে দুইশো তেরো চোদ্দো দেখাচ্ছে, এখানে একটা রেজিস্ট্যান্স আছে একশো বিয়াল্লিশ ভোল্ট ইনপুট হচ্ছে। দেখেন এই রেজিস্ট্যান্সের মাথায় আরও একটি রেজিস্ট্যান্স আছে, এখানে point three two one volt দেখাচ্ছে। এবং এখান থেকে ভোল্টেজটাকে এই প্রোগ্রাম আইসিতে আনা হয়েছে। দেখেন প্রোগ্রাম আইসি পর্যন্ত এই লো ভোল্টেজের সিগন্যালটা যাচ্ছে। লো ভোল্টেজের সিগন্যালটা ওকে আছে। এখন আমরা হাই ভোল্টেজটা চেক করবো, একশো উনচল্লিশ ভোল্ট ইন হচ্ছে এবং এখানে দেখাচ্ছে থ্রি পয়েন্ট থ্রি জিরো। এখানে ভোল্টেজ থাকার কথা এক থেকে দুই ভোল্ট, এখানে দেখাচ্ছে তিন ভোল্টের বেশি, three point three one volt. এটা এই জায়গাটায় ভোল্টেজটাকে কমাইতে হবে। এখানে একটা রেজিস্ট্যান্স লাগানো আছে, ডিভাইডেড রেজিস্ট্যান্স, যে রেজিস্ট্যান্সটা ভোল্টেজটাকে হাই বা লো করার কাজে ব্যবহার হয়। এই রেজিস্ট্যান্সটা হচ্ছে বিশ কে রেজিস্ট্যান্স। আমি এই রেজিস্ট্যান্সটাকে খুলে চেক করব যে রেজিস্ট্যান্সে কোনো প্রবলেম আছে কি নাই। যদি প্রবলেম থাকে তাহলে চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ, অথবা এটাকে মডিফাই করব, কীভাবে করব সেটা আপনাদের দেখাবো। আমি আমি এই রেজিস্ট্যান্সটাকে খুলে নিচ্ছি ফটাফট। এই রেজিস্ট্যান্সটার মান কত আছে, অনেক সময় দেখা যায় রেজিস্ট্যান্সের ভ্যালু চেঞ্জ হয়ে যায়, সেক্ষেত্রে ভোল্টেজটা কমে যেতে পারে বা বেড়ে যেতে পারে। দেখেন এখানে যে রেজিস্ট্যান্সটা আমি খুলেছি এই রেজিস্ট্যান্সটা মান হচ্ছে বিশ কে। এখানে ক্যামেরায় ঠিকমতো দেখা যাচ্ছে না কালার, তবে সার্কিটের লেখা আছে, আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন এখানে দেখতে পাচ্ছেন যে এখানে বিশ কে লেখা আছে, তো আমি এখানে টেন কে রেজিস্ট্যান্স লাগাবো। আমার হাতে টেন কে একটি রেজিস্ট্যান্স আছে, হয়তো ক্যামেরায় স্পষ্টভাবে দেখতে পারতেছেন না কালার। তো এই টেন কে রেজিস্ট্যান্স লাগানোর পরে আমি ভোল্টেজটা আবারও দেখাবো চেক করে, তাহলে বুঝতে পারবেন যে ভোল্টেজটা কমছে কিনা এবং ডিসপ্লেতেও শো করবে। তো আমি এখানে ভালো করে সোল্ডারিং করে নিচ্ছি, তারপরে ভোল্টেজটা আপনাদের চেক করে দেখাবো। সোল্ডারিংটা করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যে এই সোল্ডারিং করার পরে কোথাও শর্ট যেন না হয়। তা আমি বাড়তি যে লেগগুলো আছে এগুলো কেটে নিচ্ছি। এরপরে আমি ভোল্টেজটা আবারও চেক করে দেখাবো মিটারে। আমাদের মূল প্রবলেম হচ্ছে এখানে ভোল্টেজটা দুইশো পঁচাত্তর ভোল্ট দেখাচ্ছিল এবং সার্কিটে দেখাচ্ছিল three point three zero volt. এখন দেখেন ওয়ান পয়েন্ট থ্রি ভোল্ট দেখাচ্ছে। দেখেন মানে এক থেকে দুই ভোল্ট থাকবে, এখন পারফেক্ট ভোল্টেজটা আসছে। এখন আমি যদি এই সার্কিটটা সেট করে দিই চুলায়, তারপরে আপনারা দেখতে পারবেন যে হ্যাঁ কাজটা হয়েছে কিনা। যেখানে three point three zero volt ছিল সেখানে এখন ওয়ান পয়েন্ট থ্রি ভোল্ট চলে আসছে। আর যেখানে দুইশো পঁচাত্তর ভোল্ট দেখাচ্ছিল সেখানে কত ভোল্ট এখন দেখায় সেই প্রবলেমটা আমরা এখন দেখব নিজের চোখে। এবং ই জিরো আর ই টু যে প্রবলেমটা আসতেছিল ওইটা আর দেখায় কিনা আমরা এখন চেক করে দেখাবো ইনশাল্লাহ। কয়েলের যে স্ক্রুগুলো থাকে এগুলো আমি সেট করে দিচ্ছি, কারণ আমি জানি এই কাজটা এখন হান্ড্রেড পারসেন্ট ওকে হয়ে গেছে। তাই আমি পুরো সেট আপটা করে আপনাদের দেখাবো চালু করে চুলাটা যে চালু হচ্ছে কিনা ঠিক মতো। তাই আমি ডিসপ্লে সংযোগটি দিয়ে নিচ্ছি। যে কোনো কাজ আপনারা যদি বুঝে শুনে করেন এবং প্রবলেমটা যদি বোঝেন যে কোন সেকশনের প্রবলেম, তাহলে খুব সহজে রিপেয়ার করতে পারবেন আমার মতো। আমি এখন ফ্ল্যাগটি লাগিয়ে দিচ্ছি। দেখেন ফ্ল্যাগটি লাগানোর পরে এখানে একশো চুয়াল্লিশ ভোল্ট দেখাচ্ছে, আগে ছিল দুইশো পঁচাত্তর, এখন দেখাচ্ছে একশো চুয়াল্লিশ। দেখেন এখন লো ভোল্টেজ দেখাচ্ছে, এখন ই টু আর আসবে না। আমি চুলা অন করলাম, এখানে প্লাস মাইনাসে আমি ওয়াটটি বাড়িয়ে দিচ্ছি। দেখেন বাইশশো ওয়াট দিয়ে দিয়েছি, পানিটি ফুটতেছে। আমাদের এখানে অ্যাম্পিয়ার নিচ্ছে সিক্স অ্যাম্পিয়ার। তো এখন পারফেক্টলি কাজ করবে। ওয়াট কমানো কমাই দেওয়ার পরে কত অ্যাম্পিয়ার নেয় আমি দেখাবো আপনাদের। ওয়াট কমানোর সাথে এখানে দেখেন ওয়াট অ্যাম্পিয়ারও কমে গেছে, থ্রি পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার দেখাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।